গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। এইদিকে সকালের পরিবেশটা অনেকটাই সুন্দর, আকাশের কালারটা দেখো অনেকটা ভালো লাগছে, তার উপর গাছগুলো তো অনেক সুন্দর লাগছে। এইদিকে সকালের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিয়ে আমি সারাদিন কি কি করি সবটাই দেখাচ্ছি। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে অনেক ধন্যবাদ জানাই। সকালের পরিবেশটা তোমাদের দেখিয়ে দেওয়ার পর এইদিকে রুমে আসলাম, এসে কিছুটা আলু ভাজা করে নিচ্ছি সকালে টিফিনের জন্য। ওইদিকে দেখো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আর নুন হলুদ দিয়ে আমি আলুটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আলুটা এখন ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। তারপরে এখন দেখো আমার আলু ভাজাটা হয়ে গেল। এরপর আমি দুপুরের জন্য রান্না বসালাম। তো রান্নার রেসিপিটা আর শেয়ার করলাম না, কারণ ডাল আলু মাখা হয়েছে, কি আর শেয়ার করব। এইদিকে বর একটা আইসক্রিম আনলো, তো আইসক্রিমটা খেয়ে নিই। আর ওইদিকে আগের দিন থেকে যে জামা কাপড়গুলো ধোয়া ছিল ওগুলোই ভাঁজ করতে হবে, তো ওগুলো ভাঁজও করে নিই চলো। তারপর এখন দেখো আমার দুপুরে রান্না হয়ে গেল ডাল, আর এইদিকে মাছের ভাজা করে সেটা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে তেল দিয়ে অল্প একটু নুন দিয়ে মাখা করেছি। ওইদিকে আলু মাখাও করেছি, এইদিকে আলু ভাজা সকাল থেকে ছিল, আর এইদিকে একটুখানি আম মাখা করে নিয়েছি। এটাই হলো আমার লাঞ্চের খাবার। তো খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে বিকেলে দেখা করছি। এইদিকে দেখো বিকেলবেলায় সূর্যি মামা অস্তের মুখে, এইদিকে অনেকে রাস্তা দিয়ে যাচ্ছে, আর স্কুলটা পুরো ফাঁকা, কারণ স্কুলে সব ছাত্রছাত্রীরা চলে গেছে এখন। আর জামা আজকে অল্প কটাই ছিল, জামা আজকে ছিল না, জামা বেশি ধোয়ার। তারপরে দেখো সূর্যি মামা অস্তের মুখে, আমি তারপরে জামা কাপড়গুলো তুলে ওইদিকে ঘর ঝাড় দিলাম, তারপরে চুলটা বেঁধে নিলাম। তারপর বিকেলে তোমাদের সঙ্গে আমি একটু দেখা করে নিলাম। তো তারপরে দেখো আমি রুমে যাই, তোমাদের দেখাচ্ছি। তো আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো, ভেজিটেবল চপ। তার জন্য কি কি নিয়েছি দেখো, এইদিকে মৌরি নিয়েছি, ধনে নিয়েছি, জিরে নিয়েছি, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তো পরিমাণ মতোই তোমরা নিও। এইদিকে দেখো আমি ওগুলো হালকা একটু কড়াইতে ভেজে নিচ্ছি। তো হালকা একটু ভেজে নিলে তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাবে। এইদিকে দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেল। মশলাটা ভেজে নেওয়ার পর এইদিকে আমি মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। তারপরে দেখো মশলাটা আমার গুঁড়ো হয়ে আসলো। এরপর কি কি করি, আজকে প্রথমবার ট্রাই করছি, তো তার অনুভূতিটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, খেয়ে কেমন লাগলো সেটাও জানালাম। পুরো ভিডিওটা সবাই দেখতে থাকো প্লিজ, আশা করি ভালো লাগবে। এইদিকে মশলাটা গুঁড়ো হওয়ার পর এইদিকে দেখো এখানে আমি গুড্ডে বিস্কুট ছিল, ওটাই আমি গুঁড়ো করে নিচ্ছি। তবে সবাই এখানে টোস্ট বিস্কুট দেয়, কিন্তু আমার কাছে টোস্ট বিস্কুট ছিল না, তার জন্য গুড্ডে বিস্কুটটা দিলাম। এদিকে দেখো বিস্কুটটা আমি হাত দিয়ে গুঁড়িয়েও নিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি ভাজা বাদাম ছিল, তোমাদের কাছে যদি কাঁচা বাদাম থাকে তাহলে কাঁচা বাদামই ভেজে নিও। এদিকে ভাজা বাদাম ছিল ওটাই আমি নিয়ে নিলাম। তারপরে একটা বাটি নিলাম, বাটিতে দেখো এখানে একটুখানি কর্নফ্লাওয়ার আর একটুখানি ময়দার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এইদিকে দেখো ময়দার গুঁড়িটা দেওয়ার পর আমি আর এতে দিয়ে দিচ্ছি একটুখানি বিট লবণ। তো বিট লবণ একটুখানি দিয়ে দিচ্ছি। বিট লবণটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কার গুঁড়ি। তো লঙ্কার গুঁড়িটা দেওয়ার পর এইদিকে আমি জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এইদিকে দেখো ভালোভাবে আমি জল দিয়ে এটা মিশিয়ে নিচ্ছি। তো মেশানোর পর আমি কি কি করি তোমাদের দেখিয়ে দিচ্ছি পুরো স্টেপ বাই স্টেপ, তোমরাও দেখে নিতে পারো, একবার তৈরি করতে পারো, অনেকটাই হবে দোকানের মতো। এইদিকে দেখো আমার এটা মাখাও হয়ে গেল। আর এখানে আমি কয়েকটা নিয়ে নিয়েছি আলু সেদ্ধ। আর এইদিকে দেখো আমি বিটটাকে গ্রেট করে নিচ্ছি। এখানে নিয়েছি বিট, গাজর, একটুখানি আদা, একটা কাঁচা লঙ্কা। এরপর দেখো আমার বিটটা কোরানো হয়ে গেল। এরপর দেখো আমি গাজরটা নিয়েছি, গাজরটাও আমি একই পদ্ধতিতে কুড়িয়ে নিলাম। এইদিকে দেখো গাজরটা কোরানো হয়ে গেলে এরপর আমি নিয়ে নিলাম আদা। তো আদাটাও আমি এভাবে গ্রেট করে নিলাম। তারপরে দেখো আদাটা কোরানো হয়ে গেলে এরপর আমি কাঁচা লঙ্কাটা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা খুব বেশি ছোট হচ্ছে না, যাই হোক এইভাবেই করে নিলাম। তারপরে দেখো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এখানে আমি ওই আলুটা, যে সেদ্ধ আলুটা আছে ওটাই আমি হাতের সাহায্যে মেখে নেব। তো দেখো এই আলুটা আমি মেখে নিলাম। এরপর কি কি করি তোমাদের সবটাই দেখিয়ে দিচ্ছি। দেখো আলুটা আমার মাখা হয়ে গেল। এরপর আলুটা মেখে নেওয়ার পর এখন যাই চলো কড়াইতে বসাই। তো কড়াইতে অল্প একটু তেল দিলাম। তেল দেওয়ার পর এইদিকে আমি ওই যে আদা পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট ছিল ওটা তুলে দিলাম কড়াইতে। কড়াইতে তুলে দেওয়ার পর এখন দেখো আমি ভালোভাবে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি তুলে দিলাম ওই, এরপর আমি গাজরটা তুলে দিলাম, ওই যে গ্রেট করছিলাম। আর এখন দিয়ে দিলাম বিটটা। তো বিট দেওয়ার পর আমি ভালোভাবে এটাকে কষিয়ে নেব নুন অল্প একটুখানি দিয়ে। তো এখন দেখো অল্প একটু লবণ দিয়ে দিলাম। এখন দেখো অল্প লবণ দেওয়ার পর এটাকে আমি ভালোভাবে একটু নাড়িয়ে নিলাম। আর এটাকে আমি কিছুক্ষণ ঢাকা রেখে রেখে একটুক্ষণ কষিয়ে নেব, কারণ ভালোভাবে একটু সেদ্ধ হয়ে যাবে। এরপর দেখো লবণটা দেওয়ার পর আর ঢেকে দেওয়ার পর এটা অনেকটাই নরম হয়ে গেছে। তো এরপর আমি একটা গ্লাসের সাহায্যে এটা ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো তোমরাও যদি গ্লাস কিংবা বাটি যে কোনো সাহায্যে মিশিয়ে নিতে পারো। এরপর দেখো আমি ওই সেদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দিলাম। এখন আলুটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব ওই যে ভাজা বাদামগুলো রাখছিলাম, ভাজা বাদাম আর ওই যে গুঁড়ো করা মশলা ছিল ওই মশলাটা দিয়ে দেব। দিয়ে কড়াইতে আমি ভালোভাবে ওটা আঁচ কমিয়ে অনেকক্ষণ কষিয়ে নেব। তো একেবারে আঁচ কমিয়ে কষিয়ে নিতে হবে। আর ওতে যে জল জল ভাব আছে ওটা একেবারে থাকবে না, শুকনো শুকনো হয়ে যাবে। আঁচ কমিয়েই নাড়িয়ে নেব এভাবে কয়েকবার। এখন দেখো আমার অনেকটাই এগুলো শক্ত শক্ত হয়ে গেছে, আঁচ কমিয়েই আমি কিছুক্ষণ নাড়িয়ে নিচ্ছিলাম। এরপর এগুলো নামিয়ে ফেললাম। তো মশলাটা নামিয়ে নেওয়ার পর এইদিকে অল্প পরিমাণে একটুখানি ময়দার গুঁড়ি নিলাম। এরপর দেখো আমি হাতে ভেজিটেবল চপের আকারে গোল গোল করে নিচ্ছি। তো এখন দেখো আমার এইভাবে আমি কয়েকটাই গোল গোল করে নেব। তারপরে কিভাবে আমি কোট করছি এগুলো তোমাদের সবকটাই দেখিয়ে দিচ্ছি। এখন দেখো আমার এইভাবে আমি সবকটাই একই পদ্ধতিতে সবকটা আমি গোল করে নিলাম। তারপরে দেখো এখন ওই ময়দাতে একটুখানি গড়িয়ে নিলাম। তারপর ওই যে জলটা করবে বলতে ওই কর্নফ্লাওয়ার ময়দার জলটা, ওটা খুব বেশি মোটা করার দরকার নেই, পাতলা করলেই চলবে। তারপর ওই যে কর্নফ্লাওয়ার ময়দার জলটায় আমি একবার চপটা ডুবিয়ে নিয়ে এখানে বিস্কুট গুঁড়োটাতে কোট করে নিলাম। তো বিস্কুট গুঁড়োতে গড়িয়ে নেওয়ার পর দেখছো অনেকটাই ভেজিটেবল চপের আকার হয়ে গেছে, পুরো দোকানের মতোই লাগছে এখন থেকে। এরপর দেখো আমি সবকটা একই পদ্ধতিতে এইভাবে বিস্কুট গুঁড়ো দিয়ে কোট করে নিচ্ছি। আর খেয়ে কেমন লাগলো আমি সেটা তোমাদের অবশ্যই জানাবো। আর প্রথম তৈরি করছি, তাও আবার নিজে তৈরি করে আবার নিজে টেস্ট করব, কেমন লাগছে তোমাদের সবটাই জানাচ্ছি। এদিকে কড়াই গরম হতে ওতে তেল দিলাম। তো সাদা তেল দেওয়ার পর তেলটা গরম হয়ে যেতে ওতে ওই চপগুলো দিয়ে দিচ্ছি। আর তারপরে দেখো দুই দিক উল্টে আমি এগুলো ভেজে নেব আস্তে আস্তে। এইদিকে দেখো আমি দুই পিঠ ভেজে নিচ্ছি চপগুলোর। আর কেমন লাগছে তোমাদের কাছে কমেন্ট করো। আর এখনো পর্যন্ত ভিডিওটা যে যেখান থেকে দেখছো প্লিজ একটা লাইক করে পুরো ভিডিওটা দেখে নাও। এইদিকে দেখো আমার চপগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এখন তুলে নিচ্ছি। এইভাবে আমি সবকটা চপই ভেজে নেব। দেখো পুরো দোকানের মতোই দেখতে লাগছে।
এখন দেখো আর সবকটা চপ আমি একই পদ্ধতিতে ভেজে নেব, দুই দিক উল্টে পাল্টে। আর তোমরাও একবার ট্রাই করতে পারো এই চপটা। তো প্রথমবার করলাম, কেমন লাগলো সেটাও তোমাদের অনুভূতিটা জানাচ্ছি। এইদিকে দেখো এই চপগুলো আমার ভাজা হয়ে গেল, তবে বিস্কুটগুলো একটু কম পড়ে গেছিলো, তার জন্য দুটোতে কম হয়েছে একটু দেখছো। এরপর দেখো আমার সব কটা চপই নামানো হয়ে গেল। অনেকটাই ভালো লাগছে দেখতে, যেহেতু দেখতে ভালো হয়েছে, খেতে কেমন হবে তোমাদের খেয়ে আমি বলে দিচ্ছি। তবে এখন দেখো, এখন আমি খেতে বসলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এইদিকে আমি একটুখানি খেয়ে নিচ্ছি। তো তোমাদের বলবো, যারা মিষ্টি খেতে পছন্দ করো না, তোমরা এই গুড্ডে বিস্কুটটা দিও না, কারণ আমি মিষ্টি খেতে পছন্দ করি না। আমার কাছে টোস্ট বিস্কুট ছিল না, তাই গুড্ডে দিয়েছিলাম। কিন্তু সত্যি বলতে কি, গুড্ডে বিস্কুটটা মিষ্টি থাকার জন্য না গাটা একটু গোলাচ্ছিল, তার জন্য বললাম যে গুড্ডে বিস্কুট দিয়ে করো না। আর না হলে এমনিতে খুব সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো হয়েছে। আর সব শেষে আমি তোমাদের সঙ্গে দেখা করে নিলাম। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক ধন্যবাদ। আর যে যেখান থেকে আজকে আমার প্রথম ভিডিওটা দেখছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। আশা করি ভালো লাগবে ভিডিওগুলো। আর আজকে প্রথম নিজের হাতে তৈরি করলাম ভেজিটেবল চপ, সেটা খেয়েও তোমাদের অনুভূতিটা জানালাম। কেমন লাগলো জানিও, কমেন্ট করো সবাই, একটা করে লাইক করে দিও প্লিজ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে শুভরাত্রি।